হ্যালো সবাই, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বিবরণে সমস্ত লিঙ্ক দেখুন। এখন সংস্থার বর্তমান মৌলিক সূচকগুলির তুলনা করা যাক। Viad Corp, টিকার জেভি। এই পর্যালোচনাটি এক দুই আগস্ট দুই শূন্য দুই চার তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Viad Corp উপশ্রেণীর অন্তর্গত। রেক্রিয়েশন ট্যুরিজম দুই একটি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, যা বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যা। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি সূচক অধ্যয়ন করা যা। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারে। আমরা অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব করছি। টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্যের জন্য। আমাদের সত্যিই এই সব প্রয়োজন। প্রতিষ্ঠানের বাজার মূলধন Viad Corp শূন্য ছয় নয় বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন দুই শূন্য ছয় বিলিয়ন। Viad Corp শূন্য তিন তিন চার শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক শূন্য শূন্য চার বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল দুই আট বিলিয়ন। Viad Corp শূন্য এক চার শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজারের দখলকৃত শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পা। দখলকৃত শেয়ার Viad Corp একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় শূন্য তিন তিন চার শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন শূন্য এক চার শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় পাঁচ আট শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন Viad Corp ভিডিওর একেবারে শেষে উপস্থাপন করা হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় শূন্য সাত শূন্য পাঁচ বিলিয়ন। বুক ভ্যালুতে ঋণের পরিমাণ কোম্পানির ইকুইটির এক সাত ছয় দুই পাঁচ শতাংশ।
কোম্পানির ঋণের জন্য রেটিং খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল এক দুই শূন্য। উপশ্রেণীর গড় হল দুই সাত এক এবং উপশ্রেণীর গড় থেকে সাত আট শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা মূল্যায়ন খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল ছয় মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় এক এক মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এখন থেকে আট শূন্য আট শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যতের প্রত্যাশিত লাভের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। কোম্পানির মূল্য রাজস্ব ভারসাম্য শূন্য পাঁচ। উপশ্রেণীর গড় হল তিন চার এবং এটি উপশ্রেণীর গড় থেকে আট পাঁচ শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের তার রাজস্বের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক তিন এক শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব দুই তিন সাত শূন্য মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে আট এক শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। বিক্রয় মার্জিন শূন্য পাঁচ শতাংশ, সাবক্যাটাগরিতে গড় এক দুই সাত শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক দুই দুই শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার দুই নয় পাঁচ ছয় শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের সাত আট পাঁচ শতাংশ বৃদ্ধি। এটি প্রতিষ্ঠানের বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Viad Corp, সম্ভবত অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক সাত শূন্য হাজার ডলারের সমান। এখানে উপশ্রেণীতে এক পাঁচ শূন্য আট হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট আট সাত শতাংশ।
উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ এক পাঁচ হাজার ডলার। উপশ্রেণীতে গড় পাঁচ পাঁচ সাত হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নয় সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণ হল তিন দুই পাঁচ হাজার। উপশ্রেণী দ্বারা চার চার শূন্য হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি এক এক শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ, একটি উপশ্রেণীর গড় পাঁচ চার শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচ। সূচক রসি এক চার কোম্পানির জন্য চার তিন শতাংশের একটি স্তর দেখায় Viad Corp, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি চার চার শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর স্টকগুলির দাম স্টকের মতোই Viad Corp. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Viad Corp এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Viad Corp এক দুই চার শতাংশ পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস এক দুই নয় শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে বিযোগ এক পা। উপশ্রেণীর জন্য গড় স্কোর এক পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র বাজারের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে মোট বাজারের গড় ফলাফল হল শূন্য তিন পয়েন্ট। মাইনাস এক পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে Viad Corp. আসুন অর্ডারের টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। আমাদের আপনাকে মনে করিয়ে দিতে হবে যে এক শূন্য ফেব্রুয়ারি দুই শূন্য দুই চার একটি আদেশ প্রকাশিত হয়েছিল, কোম্পানি টিকার VVI স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System GURU.Markets. এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আদেশ বন্ধ করুন। ফলাফল এক আট শতাংশ লাভ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি গ্রহের সবচেয়ে চমৎকার দর্শক।